আসসালামু আলাইকুম, আমি Kala Vai ছোট্ট একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে এসেছি। তো এখন বর্তমানে যে সিজনটা, এটা হচ্ছে আপনার শীতকালীন সবজি এবং আলু এসবের সিজন। তো এখানে জমিগুলাতে তো এখানে আপনার শাক সবজি এসব চাষাবাদ করা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন আমার বিয়াই মাওলানা সুহেল রানা আনসারি। তো উনি এখানে একুশ শতক জমিতে আপনার আলু চাষ করবে। তো এখানে ট্রাক এনেছে চাষ দেওয়ার জন্য। তো এখানে উনি আলু চাষ করবে, ললিতা আলু।
হ্যাঁ,
তো তার জন্য এখানে ক্ষেত প্রস্তুত করা হচ্ছে।
আরেকটা কিন্তু।
তো সবাই দোয়া করবেন যেন ওনার ফলনটা যেন ভালো হয়। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আর।